হ্যালো বন্ধুরা, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এখন তো তোমরা সবাই জানো আমি আছি এখন আমার বাবার বাড়িতে, আর আমার পাড়ার ছোটোবেলাকার বন্ধু, একদম ছোট্টবেলাকার বন্ধু, ওর বিয়ে তো পরের মাসেই, ওই জন্য আমি এখন আছি বলে মা ওকে আইবুড়ো ভাতটা দিয়ে দিল, কাকিমাও আমায় দিয়েছিল। তো চলো আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করি। মা চাটনিটা করে রেখে দিয়ে গেছে, আর এখানে আমি পায়েসটা করছি। আর নেমন্তন্নটা হচ্ছে রাতে সবাই আসবে, মানে শুধু পিয়া নয়। আর দেখো এখানে পায়েস হয়ে গেছে, পাড়ার সব কটা বন্ধুকে নেমন্তন্ন করেছি। আর এই যে আমার ছানা গুড়গুড় গুড়গুড় করে যাচ্ছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে নিয়েছি। আর এখানে না আমি সব পায়েসগুলো বেড়ে রাখছি, যেহেতু ওরা আসলে মানে তখন তাড়াহুড়ো না লাগে, ওই জন্য আগে থেকে বেড়ে রেখে দিচ্ছি। আর এই দেখো রিক এখন ওপরে যাচ্ছে, আর ওরা না এসে গেছে। যখন ওরা এসছে তখন আমি ভিডিওটা নিতে পারিনি, কারণ তখন রিককে আমি জামা পরাচ্ছিলাম। তো মা ওদেরকে তখন উপরে নিয়ে বসিয়েছে। তো এখন এই রিক দেখো দূর থেকে ওদের সাথে কথা বলছে, কাছে যাচ্ছে না। পিয়া না ফোন দেখাবার জন্য, মানে ফোন দেখিয়ে ওকে ডাকবে বলে ফোনে কার্টুন চালাচ্ছে, তাও রিক যাচ্ছে না। ওর না ফোনের অত আকর্ষণ নেই যে ফোন দেখালে আমি চলে যাবো, ওরম কোনো ব্যাপার নয়। আর রিক সব ফট করে চলে যায় না, একটু কিছুক্ষণ ওর ধাতস্থ লাগে, সবাইকে একটু কিছুক্ষণ দেখে তারপরে সবার কাছে যায়। তো যাই হোক চলো বাদ দাও। এখানে আমাদের প্রথম খাবারের মেনু হচ্ছে কফি আর বিস্কুট। তো তারপরে মা চিকেন পকোড়া নিয়ে এসছে। তো ওদের কফি খাওয়া শেষ হয়নি, মা পকোড়া নিয়ে চলে এসছে। আর এই দেখো আর একজন আসেনি, তখন দেরি, মানে ওর একটু অফিসের মানে পিকনিক ছিল, ওই জন্য ওর আসতে দেরি হয়েছে। ও হচ্ছে পায়েল। আর তোমাদেরকে আলাপ করে দিই, এটা হচ্ছে পায়েল। আর ওই যে পিঙ্ক কালারের যে জামা পরে আছে চুড়িদার, ওর ওরই হচ্ছে বিয়ে, আইবুড়ো ভাত। আর ওখানে সবাই আছে, ওই যে ওটা হচ্ছে বনি, আর এই পাশে এটা হচ্ছে ঋতু। এরা সব আমার ছোটোবেলাকার বন্ধু, মানে একদম পাড়ার বন্ধু। তো যাই হোক, গল্প করতে করতে তো অনেক রাত হয়ে গেছিলো, প্রায় দশটা বেজে গেছে। তো আজকে মেনুতে ছিল পোলাও, চিকেন কষা আর চাটনি আর পায়েস। চিকেন কষাটা মা করেছে আর চাটনিটা, পোলাওটা না কিনে আনা হয়েছে, আর পায়েসটা তো আমি করেছি, তোমরা দেখতেই পেলে। তো এখানে না একটু প্রবলেম হয়ে গেছিলো, আসলে ওদেরকে ঠিকভাবে সাজিয়ে গুছিয়ে দিতে পারিনি, কারণ আমাদের টেবিলটা বড্ড ছোট হয়ে গেছে, ওপরে সেন্টার টেবিলটা, আর নিচের টেবিলে দিইনি কারণ নিচটা একটু ঠান্ডা, মানে একটু না প্রায় অনেকটাই ঠান্ডা আমাদের। আর এইখানে দেখো পিয়ার যেহেতু বিয়ে, ওই জন্য ওকে পাঁচ রকম মিষ্টি দেওয়া হয়েছে। ও তো দেখে হাঁ হয়ে গেছে, বলছে আমি এত কিছু খাবো কী করে। ও মাকে নমস্কার করছে, বলছে কাকিমা আমি এত কিছু খেতে পারবো না। তো যাই হোক, পিয়াদের, পিয়া যেহেতু আইবুড়ো ভাত, ওই জন্য ওর পাঁচ রকম মিষ্টি দিয়েছিলাম, আর বনি মানে আর বন্ধুদের দিয়েছিলাম দু রকম মিষ্টি। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর পায়েল না চলে যাচ্ছে, কারণ কি ও একবারে ডাইরেক্ট অফিসের পিকনিক থেকে আমাদের বাড়ি চলে এসেছিলো, ও বাড়ি আর যায়নি। ওর না একটু টায়ার্ড লাগছিলো, যেহেতু সারাদিন ওখানে ঘোরাঘুরি করেছে, তারপরে আবার এখানে, ওই জন্য একটু তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর ওই বলছিলাম যে আবার দেখা হবে পিয়ার বিয়েতে, যেহেতু আমি কালকে বাড়ি চলে যাচ্ছি। তো যাই হোক, তো
তুমি কি দেখছো সবাই ঠিকঠাক খাচ্ছে কি না? আর মাম্মা খালি মাম্মা।
তো দেখতেই পেলে রিক কী করছে, বসে বসে সবাইকে দেখছে। আর এই দেখো এখানে সববার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও আমাদের যেন গল্প শেষ হচ্ছে না। আমরা এরমভাবে গোল করে বসে প্রায় চার বছর তো হবেই পর গল্প করছি এরমভাবে। তো ওরা না মিষ্টি খেতে পারেনি, ওই জন্য মিষ্টি নিয়ে নিয়েছে, মা ওদেরকে দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে সব বলা বলি হচ্ছিলো যে কতদিন পর একসাথে বসেছি, আবার দেখা হবে সেই পিয়ার বিয়েতেই। তো কারণ যেহেতু আমি বাড়ি চলে যাচ্ছি আর এখন সবাই সবার কাজে বিজি। তো আজকের মতো এইটুকুই, টাটা।